ভিডিও খারাপ হয়ে যাবে।
তো দাদা কথাটা হইলো যে আমি ওই গোলা থেকে বালি নিয়েছি, আর একেবারে বালি নিয়েছিল, তো ওই 100 বলে 80 সেফটি বালি দিয়েছিল।
হ্যাঁ, তো মাপে নিতে হবে।
তো মাপতে তো আমি জানি না, চলেন তো একটু তাহলে মাপে দেবেন বালিটা।
কেন কেউ মাপতে জানে না এখানে?
এখানে আমাদের এখানে কেউ মাপতে জানে না, তো একটু বালিটা মাপে দিলে একটু ভালো হতো।
চলো দেখছি, চলো।
চলো একটু বালিটা মাপে দিলে একটু ভালো হতো, চলো
বাসে
লে একটু
লিয়া হয়েছে তো, বাস।
চলেন চলেন, বালিটা এই যে এখানে নিয়ে নিচ্ছি গোলা।
তো কেন একটা সোজা মাপ বুঝো না তোমরা?
না জানি না বললি তো আপনাকে ডাকছি, মানে এর আগে আবার আমাকে প্রচুর ঠকিয়ে দিয়েছে, 100 বলে 80 সেফটি বালিটা দিয়েছিল, তার জন্য একটু মাপেটা দিলে একটু যে টেপ আছে দাদা, একটু মাপে দেন তাহলে।
তো ঠিক আছে, একটা ছোট রড লাগবে যে।
রড লাগবে কি?
হ্যাঁ
রড কা কি লাঠিতে হবে কি?
হ্যাঁ, লাঠি তো যে কোনো শক্ত জিনিস হলেই হবে। অফ করো, অফ করো,
দাদা একটু বন্ধ করে
বলো তুমি।
তাড়াতাড়ি করো ভাই, দেরি হচ্ছে আমার।
দাঁড়াও, একটু দাঁড়াও ভাই, পয়সা দিয়ে মাল নিয়েছি, এখানে 100 মাল বলে যদি 80 সেফটি মাল দেয় তাহলে লস হবে না। একটু বালিটা এর আগে আবার প্রচুর ঠকে গেছি ভাই, তাহলে একটু দাঁড়াও দাঁড়াও।
ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি মাপো, আমারও কাজ আছে, তাড়াতাড়ি মাপো।
তো কি করবো এই লাঠিটাকে নিয়ে তাহলে?
ক্যামেরা যে কেমন মাছের ছাড়া তোর হবে। লাঠিটা বলতে তুমি আগে হাইটটা মাপো, লাঠিটা এক জায়গাতে গাঁড়ো, যে কোনো এক জায়গাতে, মিডিলে গাঁড়ো, মিডিলে গাঁড়ো।
এখানে গাঁটছি তাইলে মিডিলে, তাহলে মিডিলে গাঁটছি,
হ্যাঁ হ্যাঁ, বাস একটা ও হ্যাঁ, ধরলে হাতে দাগ দাও।
আর যাচ্ছে না কিন্তু। এনটা ধরবো।
হ্যাঁ, টেপ দাও, মাপো যে একটা কথা হয়েছে। মোবাইল আছে, লক খোল তাড়াতাড়ি।
16 ইঞ্চি হলো, 16 ইঞ্চি,
16 ইঞ্চি হলো তো,
হ্যাঁ 16 ইঞ্চি।
ঠিক আছে, 1 ফুট 6 ইঞ্চি, 1.5।
বন্ধ করিস না বে এখানটা।
16 ইঞ্চি হলো তো। এবার আর এটার কাজ নাই, ঝামেলা শেষ। 16 ইঞ্চি হয়ে গেল তো। দাঁড়াও, এই 16 ইঞ্চিটা এই ক্যামেরাটা ভালো করলে আগিয়ে জুম করে নেবে, আগিয়ে।
হ্যাঁ
16 ইঞ্চি হয়েছে তাই না?
হ্যাঁ, এই যে 16 ইঞ্চি হয়েছে, 16 ইঞ্চি।
ঠিক আছে, ঠিক আছে, 16 ইঞ্চি হয়েছে, 16 ইঞ্চি থাকলো। এটা লম্বাটা মাপবো।
এই লম্বাটা
হ্যাঁ, আর একজন জানা কেউ রে, কেউ ধর যা, ধরো তো।
ধরতে হবে, ধরতে হবে না, দেখ বাড়ায় না একটু, সরকার 10 ফুট ধরে নে।
হ্যাঁ, তো 2 ইঞ্চি ধরে নিবে স্টার।
10 ফুট হলো দাদা, 10 ফুট, হ্যাঁ 10 ফুট।
10 ফুট, ঠিক আছে,
লম্বাটা হলো 10 ফুট,
10 ফুট ইন্টু 10। এ পাইছাটা মাপো।
এ চওড়াটা মাপবে কার
হ্যাঁ, চওড়াটা মাপো।
6 ফুট।
6 ফুট ইন্টু 6,
এ নামে যাবো নাকি দাদা?
90 হয়েছে, ওই হবে।
হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, তো নামবে কেন?
উঠো তাহলে।
তুমি একবার উঠো।
আসসালামু আলাইকুম। যাই হোক, গ্রামগঞ্জে এই ধরনের বালি আসে ট্রাক্টরে করে বা লরিতে করে, অনেকে মাপ বুঝে না, দোকানদার কিংবা যারা ড্রাইভার থাকে তারা যতটা বালি নিয়ে আসে ততটাই বলে, এবং গ্রামের লোক মাপ বুঝে না বলে অনেক সময় নিজেকে ঠকে যায় মনে করে। তো আজ থেকে আর আপনাদের ঠকতে হবে না। আমি এই যে মাপটা বলছি এই নিয়মে আপনারা মাপ করবেন, কতটা আপনার বাড়িতে বালি এসছে বা পাথর এসছে আপনারা নিজেই যাচাই করতে পারবেন। তো মাপটা আমি আরেকবার বলি আপনাদেরকে, যখনই কোনো ট্রাকে বা লরিতে বালি আসবে আপনারা হাইটটা আগে যেভাবে হাইটটা চেক করলো, হাইটটা এভাবে আগে দেখবেন কতটা মানে গর্ত আছে আর কি, সেভাবে একটা দাগ মারবেন কয় ইঞ্চি হলো বা কয় ফুট হলো। তারপরে আপনার লম্বাটা চেক করবেন, লম্বাটা চেক করার পরে পাথরটা চেক করবেন এবং তিনটাকে আপনারা গুণ করবেন, যতটা হবে আপনার তত সেফটি বালি হবে। তো যাই হোক, আজকে থেকে আপনাদের আর ঠকতে হবে না। ভিডিও দেখে যদি কিছুটা উপকার হয়েছে মনে করেন, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
তো।